একটা বিষয় আমাকে সবসময় খুব বিব্রত করে, সেটা হচ্ছে যে আমাদের জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষার মার্কস নাকি বিষয়গত জ্ঞান? আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। শুরু করার আগে একটা বিষয় শেয়ার করি যে কেন এই বিষয়টা আমাকে এত ভাবায়, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। অ্যাকচুয়ালি আমি না কোনো পরীক্ষায় কখনো টপ করিনি বা গোল্ড মেডেলিস্ট হইনি। রেজাল্ট করতাম, মোটামুটি ভালো রেজাল্ট করতাম, 1 থেকে 10-এর মধ্যে থাকতাম, এরকম আর কি। যদি বাই চান্স কখনো করেও ফেলতাম, কারণ ভালো রেজাল্ট যদি হতো সেটা খুব অন্যায় হতো আমার সঙ্গে। তার কারণ আমার যে বন্ধুরা ভালো রেজাল্ট করতো আর কি, তারা যে পরিমাণ খাটাখাটনি করতো, পরিশ্রম করতো, আমি সেটা করতাম না। পরীক্ষার আগে আগে প্রিপারেশান নিতাম এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কি দেখা যেত, যখন কোনো নোট তৈরি করছি বা যখন কোনো পড়া তৈরি করছি, তখন ওইটা না পড়ে আমার মন চলে যেত অন্য জায়গায়, অন্য কিছু পড়তে, এরকম হয় আর কি। তো আজকে সকালেও এরকম একটা ঘটনা ঘটেছে। একটা লেখা তৈরি করছিলাম, তো সেটা তৈরি করতে গিয়ে যে জিনিসটা পড়ার প্রয়োজন ছিল সেটা নিয়েই বসেছিলাম, কিন্তু দেখা গেল সারা সকালটা আমি অন্য কিছু পড়েই কাটিয়ে দিলাম। তো এই করতে গিয়ে যথারীতি পরীক্ষার প্রিপারেশান হাফ থাকতো, করা হতো না, নম্বরও আসতো না আশানুরূপভাবে, চাইতামও না, যাই হোক। তো তখনই সেলফ ডিফেন্সে এটা ভাবতাম যে মার্কসটা কি খুব ইম্পর্টেন্ট, বা মার্কসটাই কি সব, বিষয়গত জ্ঞান বা যে জিনিসগুলো আমি জানছি, এমনি পড়াশোনা করছি, সেগুলোর কি কোনো মূল্য নেই? তো এই বিষয়টা থেকেই এই প্রশ্নটা। তো আমার তো মোটামুটি ছাত্র জীবন কেটেই গেল, কিন্তু তোমাদের জন্য এই বিষয়টা এখন বলা খুব ইম্পর্টেন্ট। তার কারণ আমাদের সময় যে প্রশ্নের ধরন ছিল, যেভাবে নম্বর উঠতো, সেটার সঙ্গে বর্তমানের যে এক্সাম প্যাটার্ন সেটা কিন্তু অনেক বদলেছে। মানে এখন দেখা যাচ্ছে যে ইতিহাসে 100-তে 100 উঠছে, বাংলায় উঠছে, সম্প্রতি অনার্সের রেজাল্ট বেরিয়েছে, আগের বছর রেজাল্ট খুব খারাপ হয়েছিল, এবার তার তুলনায় অনেক ভালো রেজাল্ট হয়েছে, 90 থেকে 99% ছেলেমেয়ে পাশ করেছে। তো এই সমস্ত ব্যাপারগুলোর ফলে যেটা ঘটেছে যে আমাদের সময় আমি 80% মার্কস পেয়ে বা কিছু একটু বেশিই পেয়েছিলাম, সেগুলো পেয়ে সব কলেজে মোটামুটি টপে নাম ছিল, ঠিক আছে। তো এখন যেটা হয় যে এই সব এরকম শতাংশ 80%, 75, 80% বা তার 85% মার্কস পেয়েও কিন্তু দেখা যায় যে ভালো কলেজে চান্স মেলে না। সুতরাং নম্বরের একটা মান কিন্তু কমেছে এবং পাশের হার বেড়েছে, নম্বর পাওয়ার হার বেড়েছে। তো এই জায়গা থেকেই প্রশ্নটা মাথায় আসে, বা এই তোমাদেরকে ভাবতে বলবো এটা নিয়ে যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, নম্বর পাওয়াটা নাকি বিষয়ে জানাটা। দেখো, আমরা যখন মাধ্যমিক দিয়েছি, উচ্চ মাধ্যমিক দিয়েছি বা গ্র্যাজুয়েশনে পড়েছি, তখন আমাদের এক্সাম প্যাটার্ন ছিল সাবজেক্টিভ। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব ক্ষেত্রেই শর্ট কোশ্চেন্স থাকতো, কিন্তু মূলত যেটা ছিল সেটা ছিল সাবজেক্টিভ। এবার সাবজেক্টিভ হওয়ার ফলে কি হতো যে আমরা যে বাইরের পড়াশোনা করছি বা অন্য কিছু জানছি, সেগুলো আমার খাতায় প্রতিফলিত করার জায়গা থাকতো, বা আমি কিছু বলতে পারতাম, আমার নিজের কথা কিছু বলার জায়গা থাকতো। কিন্তু এখন যেটা হয়েছে, এখন পুরোপুরি হয়ে গেছে অবজেক্টিভ। যেমন ইতিহাসে পানিপথের যুদ্ধ তোমার না জানলেও চলবে, তোমার যদি প্রশ্ন হয় যে পানিপথের যুদ্ধ কবে হয়েছিল সেটুকু জানলেই চলবে। কিন্তু আমাদের সময় টিকা আসতো যে পানিপথের যুদ্ধ, সুতরাং সেখানে শুধু সাল লিখলে হবে না, পানিপথের যুদ্ধ সম্পর্কেও লিখতে হতো। তো এটা হচ্ছে পার্থক্য। বা এখন যারা বাংলা নিয়ে পড়ছো বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়ছো, আর্টসের বা যাই হোক না কেন, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু কিছু তথ্য নির্ভর, মূলত উত্তরগুলো হয়ে যাচ্ছে তথ্য নির্ভর। এখানে তোমাকে তথ্য দিতে হচ্ছে যে কৃত্তিবাস কবে জন্মেছিলেন, কৃত্তিবাস কখন লিখছিলেন সেটুকু জানলেই তোমার চলে যাচ্ছে। কিন্তু কৃত্তিবাসের সময়টা, ওই অনুবাদ সাহিত্যের পরিমণ্ডলটা বা ইতিহাসে যদি কিছু হয় তার একদম গভীরে গিয়ে বিষয়টা জানা, এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে না। বা তোমরা যখন আর্টসের দিক দিয়ে যারা নেট সেট দিতে যাচ্ছ তখন দেখবে যে কে কবে কোথায় ঘুমোচ্ছিল বা কোন বইয়ের প্রকাশের সময় দাম কত ছিল, এই নিয়ে প্রশ্নগুলো আসছে, যেগুলো কিন্তু সাবজেক্টিভ নয়, যেগুলো একদম অবজেক্টিভ নলেজ, যেগুলো ওই তথ্য, ঠিক আছে, এই তথ্য ভাণ্ডার। এবং এখন যেটা হয়েছে যে যার তথ্য ভাণ্ডার যত সমৃদ্ধ, যে যত মুখস্থ করতে পারছে, যে যত মনে রাখতে পারছে, তত ভালো নম্বর করছে, যে যতভাবে যত টেকনিক্যালি পড়াশোনা করছে সে তত ভালো রেজাল্ট করছে, ঠিক আছে। তো এর ফলে যেটা হচ্ছে যে আমরা হয়তো মুখস্থ করে একটা পরীক্ষার বৈতরণী পার হয়ে যাচ্ছি এবং একটা খুব ভালো মার্কস ক্যারি করছি। ধরা যাক আমি বাংলায় 99% নম্বর পেয়েছি, আমারই এক বন্ধু পেয়েছিল সেই সময় ইংলিশ মিডিয়াম থেকে 92% নম্বর পেয়েছিল। তো যখন আমাদের সময় কিন্তু এটা সম্ভব ছিল না, কিন্তু এখন বাংলায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 90%, 100%, অনার্সেও নম্বরটা উঠে যাচ্ছে, যেটা একটা মানে কোনো কালে হয়নি এরকম, ঠিক আছে। সুতরাং পুরো ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে বদলে যাচ্ছে এবং এই জায়গা থেকে নম্বরের একটা গুরুত্ব তৈরি হচ্ছে। এখন যদি তুমি নম্বর না পাও, ধরা যাক তুমি উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তো তুমি যদি আর্টস সাবজেক্ট থেকেও 90%-এর কাছাকাছি বা 85%-এর বেশি নম্বর না পাও, তুমি তোমার পছন্দের কলেজগুলোতে ভর্তি হতে পারবে না, কারণ বেশিরভাগ কলেজে কিন্তু এখন নম্বরের ভিত্তিতে ভর্তি করা হচ্ছে, ঠিক আছে। সুতরাং নম্বরটা পাওয়া এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বা তুমি যদি অনার্স লেভেলে পড়াশোনা করো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগে আমরা অনার্সে ফার্স্ট ক্লাস মানে একটা বড়সড় জায়গা ধরতাম, যে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার ব্যাচ থেকে, আমার কলেজ থেকে আমি একা ফার্স্ট ক্লাস পেয়েছিলাম এবং আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে খুব হাতে গুনে কয়েকজন ফার্স্ট ক্লাস পেয়েছিল। কিন্তু এখন যে পরীক্ষা সিস্টেম, নতুন CBCS system introduce হয়েছে, সেখানে দেখা যাবে যে ফার্স্ট ক্লাসটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। 90, 80, 90% পর্যন্ত নম্বর উঠে যাবে, কি তার বেশি উঠে যাবে কোনো কোনো সাবজেক্টে, ঠিক আছে। তো সেখানে কিন্তু তোমার ফার্স্ট ক্লাস পেলে মাতামাতি করলে চলবে না, তোমাকে ওই নম্বরটা পেতে হবে। তুমি যদি ওই নম্বরটা না পাও, তুমি যখন পরবর্তীকালে চাকরির পরীক্ষা দিতে যাবে তখন কিন্তু তুমি পিছিয়ে পড়বে। কারণ নম্বরের ভিত্তিতে একটা শ্রেণীকরণ হয় যে তুমি যদি 60 থেকে 80% পাও তুমি একটা গ্রেডে পড়বে, তুমি যদি 80 থেকে 100% পাও তুমি আরেকটা গ্রেডে পড়বে, এরকম। তো তুমি যদি বেশি নম্বর পাও তোমার নম্বর একটু বেড়ে যাবে চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে। সুতরাং তোমাকে ভালো নম্বর করতেই হবে, ঠিক আছে, তোমাকে নম্বর পেতেই হবে। নম্বরটা এখন অবশ্যম্ভাবী হয়ে গেছে, নম্বর না পেলে তুমি কোনোভাবেই এগোতে পারবে না বা কম্পিটিশানে যেতে পারবে না। এই নম্বরের গুরুত্ব কিন্তু আমাদের সময় এতটা ছিল না, ছিল এতটা ছিল না এবং এতটা নম্বর উঠতও না। সুতরাং অবস্থাটা পাল্টেছে। তাহলে এখন এই সিস্টেমে আজকের দিনে নম্বরের একটা ভীষণ গুরুত্ব রয়েছে, এটা খুব ক্লিয়ার ব্যাপার। এবং তোমরা যারা ভালো পড়াশোনা করছো তারা অবভিয়াসলি ভালো নম্বর পাচ্ছ। একটু যদি তোমরা টেকনিক্যালভাবে পড়াশোনা করো, একটু অবজেক্টিভগুলোতে নজর দাও, তাহলে খুব সহজেই একটা খুব ভালো নম্বর চলে আসছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়, এই যে নম্বরটা তোমরা পাচ্ছ, লং রানে গিয়ে তোমাদের এটা অসুবিধা হতে পারে। কি অসুবিধা হতে পারে? তোমাদের প্রথমে নিজেদেরকে প্রশ্ন করার দরকার যে তোমরা এই যে নম্বরটা পেলে সেটাকে তুমি আদৌ ডিজার্ভ করো? তুমি যে বাংলায় বা ইতিহাসে বা পলিটিক্যাল সায়েন্সে 90% মার্কস স্কোর করলে, এই 90% পাওয়ার যোগ্য কি তুমি আদৌ? যারা ভালো নম্বর পেয়েছো তাদেরকে আমি আহত করছি না বা তাদেরকে ঠুকছি না, কিছুই করছি না, কিন্তু এই প্রশ্নটা করতে বলছি কেন? তার কারণ হচ্ছে, দেখো, তোমরা যারা ভালো পড়াশোনা করছো তারা এই সংক্রান্ত একটা কেরিয়ারে ভবিষ্যতে যাবে। তো সেখানে কিন্তু নম্বরটা তোমার ইন্টারভিউ বোর্ডে গিয়ে তোমার চাকরির পরীক্ষায় একটা ছোটোখাটো মার্কস ক্যারি করবে। কিন্তু তুমি যদি ভবিষ্যতে পড়াতে যাও বা তুমি যদি ওই সাবজেক্ট ওরিয়েন্টেড কোনো কাজ করতে যাও, সেক্ষেত্রে তোমার সাবজেক্টিভ জ্ঞানটা তো দরকার। সেখানে তোমার শুধু অবজেক্টিভ দিয়ে চলবে না, তোমাকে তো তাকে ফলিতভাবে প্রয়োগ করতে হবে। তুমি কি তথ্য জানো সেটা দিয়ে তো চলবে না। তুমি যদি পড়াতে যাও সাপোজ, তোমাকে তাহলে কি করতে হবে? সেই বিষয়টা অন্যদেরকে বোঝাতে হবে। সেক্ষেত্রে তুমি যদি নিজেই ব্যাপারটা না বুঝে আসো, মুখস্থ করে আসো, তুমি বুঝতে পারবে না, বোঝাতে পারবে না, সরি। এবং একটা বড় জায়গা যে আমরা যেটা মুখস্থ করি, আজকে তোমরা যারা এই মুখস্থ করে এসেছো, খুব ভালো নম্বর পেয়ে এসেছো, তারা নিজেদেরকে একটু প্রশ্ন করে দেখো, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে এখন কলেজে পড়ছো, যে উচ্চ মাধ্যমিকে তোমরা যেগুলো মুখস্থ করেছিলে সেগুলোর কতটা তোমাদের মনে আছে? নেই। কিন্তু আমরা যেগুলো পড়েছিলাম, আমি যেগুলো পড়েছিলাম, আমার সেগুলো মোটামুটি সবই মনে আছে। যেগুলো মুখস্থ করেছিলাম কিছু মনে নেই, কিন্তু যে বিষয়গুলো নিজেকে কনভিন্স করেছিলাম বা বুঝেছিলাম, ভালো লেগেছিলো পড়তে, এই পড়ার ফাঁকে ফাঁকে যেগুলো ভুলভাল কাজকর্মগুলো করতাম, যেগুলো কোনো কাজে লাগবে না, যেগুলো পড়তাম, হ্যাঁ, তো সেগুলো কিন্তু আমি ভুলিনি। এবং এখনও যখন যেখানে প্রয়োজন পড়ে, যেখানে প্রসঙ্গ আসে, তখন সেগুলোর সার্থকভাবে প্রয়োগ কিন্তু করতে পারি। এখানটাই তোমাদেরকে প্রশ্ন করতে বলছি, যারা খুব ভালো মার্কস পাচ্ছ, যারা ভালো করে পড়াশোনা করছো, তারা সাবজেক্টিভ দিকটায় নজর দাও। তার কারণ এখন তোমাদের সিলেবাস এরকমই হয়ে গেছে বা পুরো বিষয়টা এমনই হয়ে গেছে যেখানে কিন্তু তোমাদের সাবজেক্টিভ বিষয় পড়ার মতো, বিস্তারিত পড়ার মতো, বিশদে পড়ার মতো সময় নেই। তোমরা যারা নিজেরা পড়তে চাইছো তারা সময় পাচ্ছ না। ধরা যাক এমন কিছু টপিক তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে যে টপিকগুলো তোমাদের 6 মাসের মধ্যে পড়ে পরীক্ষা দিতে হবে। এর মধ্যে তোমরা যদি চাও সেই টপিকগুলো বিশদে পড়তে, তোমরা সময় পাচ্ছ না। এর ফলে কি হচ্ছে, তোমরা ওই টপিকগুলো কিন্তু ওই বিষয়গুলো পড়ে চলে যাচ্ছ, মানে তোমার রেজাল্ট দেখাচ্ছে যে তুমি এগুলো সব জানো, কিন্তু আলটিমেটলি গিয়ে দেখা যাচ্ছে তুমি জানো না। এর ফলে যেটা ঘটছে, আমাদের রাজ্যে উচ্চশিক্ষিতের হার বেড়ে যাচ্ছে। কলকাতা বিশ্ববিদ্যালয় বা যে বিশ্ববিদ্যালয়গুলো সবকটাতেই এখন এরকম নম্বর উঠছে, তাদের একটা গৌরবোজ্জ্বল ছবি উঠছে যে এত এত নম্বর উঠছে, এত ভালো রেজাল্ট করছে ছেলেমেয়েরা, খুব আনন্দের ব্যাপার। কিন্তু তোমরা যখন ভবিষ্যতে পড়াশোনা শেষ করে কাজের জগতে যাবে, যখন তোমাদের এই সমস্ত জানাগুলো খুব প্রয়োজন হয়ে পড়বে। অ্যাকচুয়ালি আমাদের এই যা আমরা করি না কিছুই ফেলা যায় না, বলো না জীবনের ধন কিছুই যায় না ফেলা, সব আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, খুব দরকারে লাগে এইগুলো আমাদের জীবনে। কোনো না কোনো সময় দেখবে তুমি যা পড়বে যা শিখবে কোনো না কোনো সময় কিছু না কিছুভাবে সেগুলো তোমার প্রয়োজনে লেগেই যাবে। কিন্তু তুমি যখন এই কাজের ক্ষেত্রে যাবে, তোমার যদি জানাটাই খামতি থাকে, সেখানে তুমি খুব সমস্যায় পড়বে। সেখানে তোমার মার্কস তোমার পরীক্ষার বৈতরণী তো তোমাকে পার করিয়ে দেবে, কিন্তু যখন তুমি ইন্টারভিউ বোর্ডে যাবে, যখন যিনি প্রশ্ন করছেন, প্রশ্নকর্তা যিনি ইন্টারভিউ নেবেন, তিনি যখন তোমাকে প্রশ্ন করবেন যে আচ্ছা বলো তো এটা কি, এই ব্যাপারটা একটু আমাকে বুঝিয়ে দাও বা এটা ব্যাখ্যা করো, বা তোমার সাবজেক্টিভ কোনো নলেজ তিনি জানতে চাইবেন, তুমি যখন তিনি দেখবেন যে এই বিষয়ে তোমার অস্বচ্ছতা রয়েছে, অস্পষ্টতা রয়েছে, তোমার জ্ঞানের খামতি রয়েছে, তখন কিন্তু তুমি সেই জায়গায় এগোতে পারবে না, বরঞ্চ তোমার সম্পর্কে ধারণা তখন আরও খারাপ হয়ে যাবে, তাহলে কি করে সে পাশ করে এলো। ঠিক আছে? তো এই জন্যে বলছি যে লং রানে যখন তোমার অনেক বড় জায়গায় তুমি পৌঁছবে, যখন তোমার ওই আসল তুমি যা অর্জন করেছো যে বিদ্যাটা, সেই বিদ্যাটা তোমার প্রয়োজন পড়বে, তখন কিন্তু তুমি সেটাই কাজে লাগাতে পারবে না, কারণ তথ্যগুলো তো তুমি তখন ভুলে যাবে, আর বিষয়টা তো তুমি তখন বুঝবেই না। ঠিক আছে? তো এই জায়গা থেকে দাঁড়িয়ে সাবজেক্টিভ নলেজের কিন্তু প্রচুর দরকার রয়েছে। এবং এক্ষেত্রে একটাই উপায়, দেখো এখন এই সিবিসিএস সিস্টেম, সেমিস্টার সিস্টেম বা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যাই হোক না কেন, সেখানে বিশদে পড়ানোর মতো কোনো জায়গা নেই, কারোরই কোনো জায়গা নেই, ছাত্রছাত্রীদের সময় নেই আর আমাদের শিক্ষকদের অবকাশ নেই, কারণ আমাদের সিলেবাস শেষ করতে হবে। কলেজেও তাই, কলেজের শিক্ষকদেরও তাই, তাদের সেমিস্টারে যে শিডিউল রয়েছে সেগুলো শেষ করতে হবে। সুতরাং একটাই উপায়, তুমি যদি সার্ভাইভ করতে চাও তোমাকে স্বশিক্ষিত হতে হবে এবং নিজেকে কনস্ট্যান্ট ওই প্রশ্নটা করে যেতে হবে যে আমি যে 90% 99% নম্বর পেলাম, আমি কি সেটা ডিজার্ভ করি? যদি না ডিজার্ভ করি তাহলে আমাকে সেই ডিজার্ভিং হয়ে উঠতে হবে। আমি একটা জিনিস শেয়ার করছি আমার বিষয়ে। আমি বরাবরই পড়াতে চাইতাম, আমার ইচ্ছা ছিল যে আমি পড়াবো, কিন্তু যেটা হতো যে ওই ফার্স্ট ইয়ার পাস করার পর খুব ভালো নম্বর পেয়ে মোটামুটি পাস করে গেলাম, কিন্তু দেখা যায় ফার্স্ট ইয়ারে অনেক কিছু আমি পড়িনি। তখন কি হলো, তখন ওগুলো তো আমাকে পড়তে হবে। আমি সেকেন্ড ইয়ারে উঠে ওগুলো পড়তে শুরু করলাম। এরকম থার্ড ইয়ারে গিয়ে কি দেখা গেল যে থার্ড ইয়ারে পরীক্ষায় পাশ করে গেলাম, ভালো নম্বর পেয়ে বেরিয়ে গেলাম, কিন্তু থার্ড ইয়ারে অনেক কিছু আমার না পড়ার হয়ে গেল। এখনও পর্যন্ত এম এর অনেক বিষয় রয়েছে যেগুলো আমার গভীরে গিয়ে পড়া হয়নি, এখনও পর্যন্ত সেই বিষয়গুলো নিয়ে আমি ঘাটাঘাটি করি। শুধু MA কেন, অনেক পুরনো অনেক ক্লাসের অনেক জিনিস নিয়ে আমি এখন ঘাটাঘাটি করি যে জানি না, সেটা জানতে হবে। তো এই খিদেটা, এই আগ্রহটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে। নিজেকে না তৈরি করলে তুমি ওই জায়গাটায় গিয়ে দাঁড়াতে পারবে না। যখন তোমার প্রয়োজন পড়বে তুমি তখন তাকে অ্যান্সার করতে পারবে না, তোমার খামতি থেকে যাবে। ঠিক আছে? সুতরাং নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ নম্বর না হলে তুমি প্রতিযোগিতাতে টিকতে পারবে না, ছিটকে বেরিয়ে যাবে। কিন্তু এই যারা নম্বর পাচ্ছে তাদের মধ্যেও তো একটা প্রতিযোগিতা রয়েছে, যে কতজন তোমরা 90% বেশি নম্বর পাচ্ছ তাদের মধ্যেও তো একটা প্রতিযোগিতা রয়েছে, সেখানে কে টিকে থাকবে? দেখো, যে 90 পাচ্ছে আর যে 99 পাচ্ছে, ওই ইন্টারভিউ গ্রেডে গিয়ে তাদের দুজনের মার্কস সেম।
পার্থক্য করা হয় না। কখন পার্থক্য করা হবে? যে 90 পাচ্ছে বা যে 99 পাচ্ছে সে বিষয়টা ততটা ভালো জানে না যে 90 পেয়েছে, বা যে 89 পেয়েছে বা যে 85 পেয়েছে সে বিষয়টাকে তার থেকে অনেক বেশি ভালো করে জানে, যথার্থভাবে জানে। সুতরাং সে অনেক কম নম্বর পেয়েও সেখানে একটা এজ নিয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে? তো যারা হায়ার স্টাডি করছো তাদের প্রত্যেকের জন্য আমার এটাই পরামর্শ যে নম্বরটা গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ তোমার অস্তিত্বের টিকে থাকার জন্য, অস্তিত্বের সংগ্রামের জন্য নম্বরটা ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু যদি বিষয়ের জ্ঞান তোমার না থাকে তাহলে ভবিষ্যতে এই নম্বর নিয়ে তুমি কিচ্ছু করতে পারবে না। তোমার হাতে নম্বর থাকবে, প্রচুর নম্বর থাকবে, র্যাঙ্ক থাকবে, কিন্তু তোমার পকেটে একটা 20,000 টাকার চাকরিও জুটবে না। সুতরাং আজকে এখন থেকেই তোমরা প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে সচেতন হও। বিশেষত যারা গ্র্যাজুয়েশন করছো, যারা সবে ফার্স্ট সেমিস্টার দিলে, যারা অনেক নম্বর পেলে, তারা এই বিষয়টা নিয়ে সচেতন হও। শুধুমাত্র নম্বর পাওয়ার আনন্দে মেতে থেকো না, সাবজেক্টটাকে জানো, বিষয়টাকে জানো, বিষয়ের গভীরে গিয়ে জানো, নিজেকে প্রশ্ন করো, কনস্ট্যান্ট প্রশ্ন করো, ঠিক আছে? জেনে যাও, জানতে থাকো, কারণ দেখবে সেগুলোই তোমার সঙ্গে থাকবে। নম্বরটা ইন্টারভিউ বোর্ড পর্যন্ত, তারপর আর নম্বরের কোনো দরকার থাকবে না, কেউ জানতে যাবে না তুমি কত নম্বর পেয়ে এসছো, ঠিক আছে? ওই টিকে থাকার জন্য তোমার নম্বরটার প্রয়োজন পড়বে, তারপর তোমার জ্ঞানের প্রয়োজন পড়বে, যেটা তুমি এতদিন ধরে অর্জন করেছো। সুতরাং ওই যে দ্বিধাটা আমার ছিল যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, আজকের দিনে দাঁড়িয়ে দুটো সমান ইম্পর্টেন্ট, একটা একটাকে কমপ্লিমেন্ট করে, একটা একটা ছাড়া হয় না। তাই যারা আজকে নম্বর পাচ্ছ, নম্বরের পিছনে ছুটছো, তাদের কাছে আমার এটাই পরামর্শ থাকবে যে সাবজেক্টিভ বিষয়ের ওপর নজর দাও, বিষয়টাকে গভীরভাবে জানো। তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।